নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আবারও দুটো দারুণ স্বাদের রেসিপি নিয়ে, কিন্তু এই দুটো খুবই সাধারণ রেসিপি, অনেকেই এগুলো বাড়িতে বানিয়ে থাকে। বেশ কয়েকদিন ধরেই অনেক রিচ রিচ খাবার দাবারের রেসিপি দিলাম আর অনেক রিচ রিচ বানালামও। তাই আজকে ভাবলাম যেহেতু বৃহস্পতিবার, তাই নিরামিষ কিছু বানানো যাক, আর এমন কিছু বানাই যাতে মাত্র দুটো পদ দিয়েই নিমেষে ভাত উধাও হয়ে যায়। তো যাই হোক, এই কথা মাথায় রেখেই শুরু করলাম আর বানিয়ে ফেললাম অনুষ্ঠান বাড়ির স্বাদের ভেজ ডাল আর তার সাথে বাঁধাকপির পকোড়া। তো তার জন্যেই প্রথমে ডাল সিদ্ধ করে নিতে হবে, আর যেহেতু মুগের ডাল তাই হালকা করে ভেজে নিয়ে সিদ্ধ করে নিয়েছি। আমি প্রেশার কুকারের মধ্যে বাটি বসিয়ে সিদ্ধ করি, এই পদ্ধতিটা আমি আগেও দেখিয়েছি। তো যাই হোক, তোমরা চাইলে কড়াতেও সিদ্ধ করতে পারো। এরপর কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম ফোড়নে জিরে আর তেজপাতা, আর দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা। ফোড়ন ভাজা হলে দিয়ে দিলাম ছোট ছোট করে টুকরো করে রাখা ফুলকপি, গাজর, বিনস আর দিয়েছি মটরশুঁটি। এরপর সমস্ত কিছুকে নাড়াচাড়া করে দিয়ে দিলাম একটু কিশমিশ। এখানে তোমরা কাজুও ব্যবহার করতে পারো, তাতে স্বাদটা আরও ভালো হয়, কিন্তু আমার হাতের কাছে কাজুটা না থাকায় আমি কিশমিশটাই ব্যবহার করেছি। সবজিগুলো ভাজা হলে আর কিশমিশটাও সামান্য ভাজা হলে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন। তারপরে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। তারপর সমস্ত কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম আর দিয়ে দিলাম সম্পূর্ণ সিদ্ধ করে রাখা ডালটা। সমস্ত ডালটা দেওয়ার পরেও সমস্ত কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম আর ঢাকনা বন্ধ করে ফুটতে দিলাম 10 মিনিট। যে কোনো ধরনের ডাল যত সুন্দরভাবে সিদ্ধ করা হবে আর যত ফোটানো হবে তার স্বাদটা ততই ভালো হবে। 10 মিনিট পর দেখো ঢাকনা খুলে দেখাচ্ছি ডালটা কতটা কমে গেছে আর একদমই ঘন হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো ঘি। ঘিটা একটু বেশি করেই দিলাম আর দিলাম সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো। চিনিটা তোমরা তোমাদের পছন্দ মতো দিও, অনেকে মিষ্টি বেশি পছন্দ করো আবার অনেকে কম। এরপর সমস্ত কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে 1 থেকে 2 মিনিট রান্না করে নিলেই রেডি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির স্বাদে মুগের ডাল। এবার বানিয়ে নেব বাঁধাকপির পকোড়া। তার জন্য নিয়ে নিয়েছি সরু সরু করে কুচো করে বেশ কিছুটা বাঁধাকপি আর দুটো কাঁচা লঙ্কা। এরপরে একটা পাত্রের মধ্যে কাঁচা লঙ্কা কুচো করে নিয়েছি আর বাঁধাকপিটা নিয়ে নিয়েছি জল ঝরিয়ে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, কালো জিরে আর দিলাম পরিমাণ মতো বেসন। এখানে খুব বেশি বেসন দেওয়ার দরকার নেই, একটু পরিমাণ বুঝে প্রথমে কম পরিমাণ দিতে হবে, তারপরে প্রয়োজন হলে দিতে হবে। আর সমস্ত কিছুকে জল ছাড়াই খুব ভালোভাবে হাত দিয়ে কচলে কচলে মেখে নিতে হবে।
আর এই সময় বাঁধাকপি থেকে নুন দেওয়ার ফলে বেশ জল বের হবে, তাই প্রয়োজন হলে তবেই জল দেবে অবশ্যই, আর প্রয়োজন না হলে জল দেওয়ার দরকার নেই। দেখো কিভাবে মেখে নিয়েছি। এরপরে কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এই মাখাটার থেকে নিয়ে অল্প করে করে বাঁধাকপি আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরেই এইগুলোকে ভেজে নেব গ্যাসের ফ্লেমটা লোয়েতে করে। গ্যাসের ফ্লেমটা লোয়েতে করে ভেজে নিলে এই পকোড়াগুলো খুবই ক্রিস্পি হয় আর খেতে খুবই ভালো লাগে। আর এইভাবে ডালের সাথে এই পকোড়া এত সুন্দর খেতে লাগে, আমি কথা দিচ্ছি যে তোমাদেরও ভালো লাগবে। একবার বাড়িতে নিরামিষ দিনে ট্রাই করে জানিও কেমন হয়েছিল। আর আমাদের বাঙালি বাড়িতে তো অধিকাংশ মানুষই নিরামিষ করে থাকে যে কোনো না যে কোনো দিনই। তো নিরামিষ দিনে এইভাবে শীতকালে বানিও আর জানিও কেমন হয়েছিল। দেখো বাঁধাকপির একদিক ভাজা হয়ে গেছে বড়াগুলো, তো অপর পিঠটা উল্টে দিলাম। এরপরে খুব ভালোভাবে অনেকক্ষণ টাইম দিয়ে ভেজে নিলাম আর সমস্ত বড়াগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এইভাবে বাঁধাকপির বড়া বানিয়ে তোমরা সন্ধ্যাবেলা চায়ের সাথেও পরিবেশন করতে পারো, অথবা বাড়িতে কোনো আত্মীয় এলেও তাকে চা দেওয়ার সময় এইভাবে বাঁধাকপির বড়া বানিয়ে দিলে প্রশংসায় ভরে উঠবে। তো দেখো এইভাবে প্রথমে বেশ কয়েকটা ভেজে নিলাম, আবারও যে বাকি কতগুলো ছিল সেইগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি আর উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর সমস্ত পকোড়াগুলো ভাজা হয়ে গেলেই গরম গরম পকোড়ার সাথে এইরকম ভেজ ডাল আর ভাত পরিবেশন করে দিলাম। তোমরাও বাড়িতে বানিও আর জানিও কেমন হয়েছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটি লাইক দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে, আর নিত্য নতুন ভিডিও সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিও।